আঁকাবাঁকা মেঠো পথ পেরিয়ে গেলেই বিস্তীর্ণ বনভূমি। গাজীপুর সংরক্ষিত বনের পরিমাণ প্রায় ছত্রিশ হাজার একরের মতো হবে। এ বনের বনের পুরোটাই বন অধিদপ্তরের নামে রেকর্ড করা আছে। এই বন পুরো গাজীপুর জেলা, ভাওয়াল, মধুপুর এইরকম অঞ্চল জুড়ে এই বনের মাঝ দিয়ে চলেছে আঁকাবাঁকা সেই মেঠো পথ। দেশের পঁয়ত্রিশটি জেলায় বনভূমি রয়েছে, তার মধ্যে গাজীপুর ভাওয়াল এই শালবন বনভূমি হচ্ছে অন্যতম, যেখানে বন অধিদপ্তরের প্রায় মোট বনভূমির পরিমাণ ছেচল্লিশ লাখ ছেচল্লিশ হাজার সাতশো একর, যার মধ্যে সংরক্ষিত রয়েছে বনভূমির আওতায় প্রায় তেত্রিশ লাখ দশ হাজার নয়শো সাত একর জমি বনভূমির আওতায় রয়েছে। লোকমুখের শ্রুতি এবং পূর্বপুরুষদের কাছ থেকে যেই ধারণা পাওয়া যায়, এইসব বনে আগে বাঘ ভাল্লুক থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির প্রাণী জগৎ ছিল এখানে, তাদের অবাধ বিচরণ। আস্তে আস্তে মানুষের যাতায়াত, মানুষের চলাচল উপযোগী হওয়ায় এই অঞ্চলে এই অবাধ বিচরণ করা যে প্রাণীগুলো প্রাণীগুলো তাদেরকে দেখা যায় না। সংরক্ষিত এ বনভূমির পুরোটাই বন অধিদপ্তরের দখলে। কিছু রেকর্ড বনভূমির অধিদপ্তরে, কিছু রেকর্ড নেই। বন বিভাগের মাত্র এগারো জন সার্ভেয়ার রয়েছে এই গাজীপুরের। এত কম সার্ভেয়ার দিয়ে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশটি জেলার বনভূমির রেকর্ড ও দখলের বাস্তব চিত্র তুলে আনা যায় না বা সম্ভব না। এই যে জীববৈচিত্র্য বা পরিবেশের ভারসাম্য রক্ষা করে এই বনভূমি, এটা যেমন বন বিভাগ বা সরকারের যেমন পৃষ্ঠপোষকতা জরুরি, তেমনি স্থানীয়দেরই এই বনভূমি বা এই পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য যেই বনভূমি রয়েছে তা সকলেরই দায়িত্ব নিয়ে পরিচর্যা করা জরুরি।
যখন ফাগুনের মাস চলে আসে, ফাগুনের সময় চলে আসে, তখন গাছের পাতা এমনিতে ঝরতে থাকে। এদিকে কিছু মানুষ আছে দুষ্ট প্রকৃতির, যারা বন বিভাগে আগুন দিয়ে দেয় এই সময়টা এলে। গাছের নিচে পর্যাপ্ত পরিমাণের পাতা জমা হওয়ায় আগুনও বেশ বেয়ে বেয়ে এখান থেকে ওখানে চলে যায় প্রতিটি বন থেকে বনান্তরে। আর এই ফাগুনের যখন হাওয়ায় ধুল খায় এ গাছ থেকে ও গাছ, গাছের নতুন নতুন কুড়ি জন্মগ্রহণ করে, গাছে নতুন শাখা প্রশাখার জন্ম হয়, তখন সত্যিই এই শালবন অন্যরকম একটি আবহ সৃষ্টি হয় তার প্রকৃতির।